আসসালামু আলাইকুম ভিউয়ার্স, YearanTradeInternational পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরিয়ান কোম্পানির 52 পিসের একটি রাজকীয় dinner set, fine porcelain viewers. এই যে আমার সামনে যে ডিনার সেটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি আরিয়ান কোম্পানির, এবং এটা কিন্তু ফাইন Porcelain. আমি যদি আপনাদেরকে এটার ইগুলো দেখাই ভিউয়ার্স, এই যে দেখতে পারবেন, এটা কিন্তু এই দেখেন এই যে কাপগুলো, এই যে এটা কিন্তু আপনার আরিয়ান কোম্পানির একটি ডিনার সেট, এবং এই জায়গায় কিন্তু আপনার লেখা আছে প্রত্যেকটার ভিতরেই ডিশওয়াশার ওভেন প্রুফ। তো ভিউয়ার্স, এই ডিনারটির সাথে আপনারা কী কী পাবেন আমি আপনাদেরকে এখন বলে দিব। অ্যাট ফার্স্ট এই ডিনারটার সাথে কিন্তু আপনারা পাবেন 6টা ফুল প্লেট। এই এরকম ভিউয়ার্স 6টা ফুল প্লেট পাবেন, এটার সাথে 6টা পাবেন ফুল প্লেট। এরপরে কিন্তু এটার সাথে পাবেন 6টা হাফ প্লেট ভিউয়ার্স। এই যে দেখেন এটা প্রিন্টগুলো খুবই সুন্দর, এরকম 6টা কিন্তু আপনারা হাফ প্লেট এটার সাথে পেয়ে যাবেন, প্রত্যেকটা মোট 6টা হাফ প্লেট। তো 12টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট। এরপরে ভিউয়ার্স আপনারা কিন্তু এটার সাথে একটা ডিপ প্লেট পাবেন 6টা। এই যে এরকম দেখেন 6টা ডিপ প্লেট পাবেন এটার সাথে, খুবই সুন্দর। এটা দিয়ে কিন্তু আপনার ডাল ভাত, দুধ ভাত, এভরিথিং সব কিছু কিন্তু আপনারা আপনাদের গেস্টদের সামনে পরিবেশন করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের এই ডিনার সেটটি। এরপরে এটার সাথে কিন্তু ভিউয়ার্স পাবেন কি দেখেন, আপনারা একটা মিল্ক পট পাবেন, একটা সুগার পট পাবেন, একটা গ্রেভি পট পাবেন। এই যে দেখেন একটি মিল্ক পট আছে, তারপরে এখানে আপনার আছে সুগার পট, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা milk pot, sugar pot, gravy pot এগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে এই যে দেখেন এখানে কিন্তু একটা সুন্দর, দেখেন খুবই সুন্দর একটি টি পট পাবেন। এটা দিয়ে আপনারা গেস্টদের সামনে কিন্তু আপনারা চা বলেন, কফি বলেন, এভরিথিং সব পরিবেশন করতে পারবেন। প্রত্যেকটার কিন্তু 10 বছরের কালার গ্যারান্টি দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের। এরপরে ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা আরও পাবেন সুন্দর একটি কোরমা ডিশ, প্রায় 1 থেকে 1.5 কেজি আপনারা গোস্ত বা যেটি আপনারা পরিবেশন করেন কোরমা, এটার ভিতরে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। এরপরে কিন্তু এই যে আপনারা 6টা সুইপ বাটি পাবেন। এই যে দেখেন 6টা কিন্তু আপনারা কোরমা বাটি পাবেন, ছোট সাইজের 6টা কোরমা বাটি। এরপরে কিন্তু এই যে দেখেন এখানে ভিউয়ার্স 6টা কারি বোল পাবেন, 3টা পাবেন, 4টা কারি বোল পাবেন, 2টা মিডিয়াম সাইজের আর 2টা পাবেন বিগ সাইজের। এই 4টা কারি বোল পাবেন কিন্তু এখানে। তারপরে ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আপনারা 24 ইঞ্চির একটি সুন্দর একটি রাইস ডিশ পাবেন। ভিউয়ার্স দেখেন, আপনি যদি রাইস ডিশটা দেখাই খুবই সামনের থেকে, এই যে দেখেন এগুলোর পিনগুলো, এরকম একটা রাইস ডিশ পাবেন। এরপরে কিন্তু ভিউয়ার্স এখানে একটা পাবেন রোস্ট ডিশ। এই যে দেখেন গোল বড় সাইজের একটি রোস্ট ডিশ পাবেন। এরপরে কিন্তু আপনারা এটার সাথে পাবেন এরকম 6টা কাপ, 6টা পিস। আমি যদি কাপগুলো দেখাই ভিউয়ার্স দেখেন, এই যে আপনি কিন্তু জারিয়ান কোম্পানির ফাইন Porcelain এরকম, এই দেখেন fine porcelain dishwasher oven proof, এগুলো কিন্তু আপনার ফাটবে না, যে কোনো ডিশ ওয়াশার ওভেনে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এরকম পাবেন 6টা কাপ, তারপর পাবেন 6টা পিস। তো ভিউয়ার্স এই যে দেখেন এই টোটাল 52 পিসের এই আরিয়ান কোম্পানির এই ডিনার সেটটি।
এই ডিনার সেটটা কিন্তু আপনারা আমার থেকে পেয়ে যাবেন। আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমার প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি প্রিন্ট আমি দেখাই, খুবই সুন্দর প্রিন্ট, কালার গ্যারান্টি আছে। তো এই টোটাল 52 পিসের এই ডিনার সেটটি আপনারা আমার থেকে পাবেন মাত্র 10,500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 10,500 টাকা হলে কিন্তু আপনারা এই আরিয়ান কোম্পানির এই যে দেখেন 52 পিসের এই ডিনার সেটটি আমার থেকে নিতে পারবেন। আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পড়বে, মাত্র 1000 টাকা অ্যাডভান্সের বিনিময়ে কিন্তু আপনারা আমার থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমার কাছে আরও বিভিন্ন ধরনের আরিয়ান কোম্পানির বিভিন্ন কোম্পানির কিন্তু ডিনার সেট আছে। 52 পিস বলেন, 32 পিস বলেন, তারপর 36 পিস, এভরিথিং আপনারা কিন্তু সব ধরনের ডিনার সেট কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমার কিন্তু দোকানের অ্যাড্রেস, আমি যদি আমার দোকানের ভিউটা আপনাকে দেখাই, এই যে দেখেন আমার দোকান, Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex. আমার মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিন এবং সাইনবোর্ডও দেওয়া আছে। এই হলো আমার দোকান, আপনারা এসে কিন্তু সরাসরি আমার দোকান থেকেও দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই হলো সেই 52 পিসের আরিয়ান কোম্পানির ফাইন Porcelain ডিনার সেট, মাত্র 10,500 টাকায় আপনারা আমার থেকে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।